হিন্ডেনবার্গ আদানি নিয়ে বাইশে অগস্ট দেশ জুড়ে বিক্ষোভ দেখাবে কংগ্রেস। সেবি প্রধানের ইস্তফার দাবি, যৌথ সংসদীয় কমিটিতে তদন্তের দাবি জানাবে কংগ্রেস। হিন্ডেনবার্গের নয়া অভিযোগকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকারের বিরুদ্ধে হাতিয়ার করে ফের আন্দোলনমুখী হতে চলেছে কংগ্রেস। মঙ্গলবার দল ঘোষণা করেছে, আগামী বাইশে অগস্ট বৃহস্পতিবার দেশব্যাপী বিক্ষোভ দেখানো হবে। সেই প্রতিবাদ বিক্ষোভে Securities and Exchange Board of ইন্ডিয়ার চেয়ারপারসন মাধবী পুরী বুচের ইস্তফা এবং আদানির সঙ্গে সেবির সম্পর্ক নিয়ে যৌথ সংসদীয় কমিটির তদন্তের দাবি জানানো হবে। এদিন দলের সাধারণ সম্পাদক, প্রদেশ সভাপতি এবং রাজ্যগুলির দায়িত্বপ্রাপ্ত নেতাদের সঙ্গে বৈঠক করেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। সেই বৈঠকে কিছুদিনের মধ্যে হতে চলা বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা Vote, উপনির্বাচন, সাংগঠনিক কাঠামো সহ বেশ কিছু জাতীয় বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে খাড়গে এক এক্স বার্তায় জানান, সেবির সঙ্গে আদানির আতাত নিয়ে ধাক্কা দেওয়া তথ্যের পূর্ণাঙ্গ তদন্ত প্রয়োজন। শেয়ার বাজারে টাকা খাটানো ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকা জলে চলে যাবে তা হতে পারে না। মোদী সরকারের উচিত অবিলম্বে সেবির চেয়ারপারসনের পদত্যাগ দাবি করা এবং এ বিষয়ে যৌথ সংসদীয় কমিটির হাতে তদন্তভার দেওয়ার দাবি জানান খাড়গে। বৈঠকে সারবত্তা ব্যাখ্যা করতে গিয়ে প্রবীণ নেতা কেসি বেণুগোপাল বলেন, দল ঠিক করেছে আগামী বাইশে অগস্ট সেবির চেয়ারপারসনের পদত্যাগ দাবি এবং জেপিসি চেয়ে দেশ জুড়ে আন্দোলনে নামা হবে। উল্লেখ্য, হিন্ডেনবার্গের নয়া তীর হানার পর কংগ্রেস এবং ইন্ডিয়া জোট শরিকরা হাতে গরম ইস্যু পেয়ে গিয়েছে। খোদ রাহুল গান্ধী এই নিয়ে তোপ দাগেন মোদী সরকারকে। রাহুলের তোপের পরেই বাজারে রে রে করে নেমে পড়েন বিজেপি নেতারাও। এ নিয়ে গত দুদিন ধরে রাজধানীর রাজনীতি সরগরম রয়েছে। দেশে শেয়ার বাজারের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলায় রাহুল গান্ধীকে সোমবার তুলোধনা করে বিজেপি। প্রসঙ্গত, সম্প্রতি মার্কিন অর্থ বাজার সংক্রান্ত বিশেষজ্ঞ সংস্থা হিন্ডেনবার্গ ভারতে বিরাট কিছু ঘটতে চলেছে বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করায় ফের সরব হন কংগ্রেস সাংসদ রাহুল। রবিবার রাতে হিন্ডেনবার্গ আদানি ইস্যু নিয়ে গত বছর সংসদে ঝড় তোলা নেতা নতুন করে বিজেপিকে নিশানা করেন। তারই জবাবে বিজেপি নেতা অমিত মালব্য এক্স বার্তায় নিন্দা করেন রাহুলের। মালব্য বলেন, বিরোধী দলনেতার প্রচেষ্টা দেশের অর্থনীতির আস্থা এবং ভরসাকে বিনষ্ট করা, যা রাহুল গান্ধীর প্রকৃত উদ্দেশ্য। এই প্রচেষ্টা ভারতের অর্থনীতিকে ধ্বংস করা ছাড়া আর কিছুই নয়, বলেন মালব্য। তিনি আরও বলেন, হিন্ডেনবার্গের শেয়ার বাজারে উত্থান পতনের অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্ট নিয়োজিত বিশেষজ্ঞ কমিটি জানিয়ে দিয়েছিল যে ওই অভিযোগের কোনো সারবত্তা মেলেনি। তা সত্ত্বেও রাহুল গান্ধী এই ধরনের অভিযোগ চালিয়ে যাচ্ছেন। মালব্যর মতে দু হাজার চব্বিশ সালের তেসরা জানুয়ারি দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল, স্টক মার্কেটের নিয়ন্ত্রক সংস্থা Securities and Exchange Board of ইন্ডিয়ার দ্বারা কোনো ইচ্ছাকৃত বা সজ্ঞানে আইন ভঙ্গ হয়নি। এরপরেও রাহুল কিভাবে এই ধরনের অভিযোগ তুলতে পারেন, জবাব চেয়েছেন মালব্য। প্রসঙ্গত, রাহুল বলেছেন, হিন্ডেনবার্গের অভিযোগ সেবির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং সুপ্রিম কোর্ট যদি স্বেচ্ছা উদ্যোগে এই বিষয়ে ফের একবার তদন্তের নির্দেশ দেয়। রাহুল গান্ধীর এই অভিযোগের কারণ হলো মার্কিন সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চের দাবি, সেবির চেয়ারপারসন মাধবী পুরী বুচ এবং তার স্বামীর বেশ কিছু বৈদেশিক কোম্পানি এবং আন্তর্জাতিক বাজারে নিজেদের নামে মিউচুয়াল ফান্ড ছিল, যা আদানি কেলেঙ্কারির সময় ব্যবহৃত হয়েছিল। এই নিয়েই রাহুল গান্ধী সেবির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন, কারণ হিন্ডেনবার্গের অভিযোগ সরাসরি সেবির চেয়ারপারসন কেন্দ্রিক।
সেবির চেয়ারপারসন মাধবী এবং তার স্বামী ধাওয়াল বুচ ও আদানি গ্রুপ অবশ্য এই অভিযোগকে ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত বলে ব্যাখ্যা করেছেন। মাধবী পুরী বুচ এও উল্লেখ করেছেন যে হিন্ডেনবার্গের এই নবতম সংযোজনটি আসার আগেই সেবির এ ব্যাপারে এনফোর্সমেন্ট পদক্ষেপ নিয়েছে এবং জুলাইয়ে শোকজ নোটিশও দিয়েছে। Bureau report, news Vanguard.